আমরা দেশের মোল্লারা যে কি পুঁতে কিলাইছে, এরা কয় মাজারের মধ্যে বলে গাঞ্জা চলে, এর লাগে বলে মাজার ভাঙ্গা লাইব। ওই চিনি ট্রিটমেন্টটা মাথা বেদনা করলে কি গলা কাটটা ফালাই দিব? মাথা বেদনা করলে মাথা ব্যথার ট্যাবলেট খাইতে হইব, মাথা ব্যথা করলে গলা কাটা যাবে না। দুই সাইডটা কোন মাজারে যাইয়া গাঞ্জা বাবা খায়, এটার জন্য আল্লাহর ওলির মাজারে আক্রমণ করা যাবে না, ঠিক কিনা? তবে আমি বলে দিয়া যাই, যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, বাবা ট্যাবলেট খায় কোনা কানা দিয়া বৈশা, এদেরকে আমরা গাছের মধ্যে বাইন্দা রাখবো, কথা কোন ঠিক কিনা? এরপরে পুলিশের হাতে দিয়া দিমু। গাঞ্জুটা গাঞ্জা খাইলেও তাকে মারার অধিকার আমার নাই, কথা কোন ঠিক কিনা? আমার কাজ হলো ফতুয়া দেওয়া, কে মানলো না মানলো, কথা কোন ঠিক কিনা? আমার কাজ ফতুয়া দেওয়া। আপনার দৃষ্টিতে মাজারে কেউ গাঞ্জা খাইলে মাজার বাঙ্গা ফতোয়া দিছেন, কিন্তু একটা কথা, আমার ফতোয়া এটা চলবে না, যেহেতু আপনার আর আমার ফতোয়ার মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে, এই জন্য মাজারের জায়গায় মাজার থাকবে, আপনার দাওয়াত আপনি দিবেন। আরে ভাইয়েরা আমার, এই দেশের মধ্যে অনেক ধরনের পতিতালয় আছে, কথা কোন ঠিক কিনা? এই দেশের মধ্যে অনেক নাইট ক্লাব আছে, কথা কোন ঠিক কিনা? এই দেশের মধ্যে ওপেন অনেক ব্যাংকে সুদ খাইতেছে, কথা কোন ঠিক কিনা? আপনি শুধু আইছেন মাজার ঠিক করতেন, আর সব হারামের ব্যাপারে আপনি আরাম করে ঘুমাই রইছেন। আরে একবার বাবা ট্যাবলেট কিনাই না যদি খা, বাবা ট্যাবলেটটা কোন জায়গা থেকে বানা ওই জায়গার খবর দিলিলা না, তার মানে প্রমাণ হইয়া গেল ডাল মে কুছ কালা হায়, ঠিক কিনা রে বাবা? তবে আল্লাহর মাজার জিয়ারতের জায়গা, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলির মাজারে সেজদা করা যাবে না, আল্লাহর ওলির মাজারে আল্লাহ ছাড়া কাউকে ওলি আল্লাহর ওলি আল্লাহকে আল্লাহ মনে করা যাবে না। আমরা মাজারে যাইয়া ওলি আল্লাহকে ওসিলা বানায় আমার আল্লাহর কাছে চাই, কথা কোন ঠিক কিনা? এখন হাদিসের মধ্যে আছে কদম বসি করা সুন্নত, কথা কোনা কি লাগে? এই ওয়াজ দি করেন না, যেটা দলিল আছে সেটাও দি কর না। আমার পীর মসজিদকে যদি আমি পায়ের মধ্যে চুমা দেই, এখন মাথা নুয়ানোর কারণে যদি আমার ফতোয়া দেন আমি শিরিক করছি, আপনার ফতোয়া মেনে মানা যাবে না, কারণ কদম বুসি করা হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নাত। হাত তুলে হাত তুলে হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীর আগমন, ঈদে মিলাদুন নবী, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি
জিন্দাবাদ।
কথা বলেন ঠিক কি না? এই জন্য শিরিক এত সহজ জিনিস না। ছোট্ট একটা বাচ্চারা যদি জিজ্ঞাসা করি আল্লাহ কয়জন, সে কইব কয়জন? অনর্থক শিরিক শিরিক বেশি বললেন না, শিরিক শিরিক বেশি বলবেন না। আমরা ওলি আল্লাহর দরবারে যাই আল্লাহর সঙ্গে শিরিক করি না, বরং ওলি আল্লাহর দরবারে যাই ওলি আল্লাহর সঙ্গে আমরা পীড়িত করি। যারা পীড়িত বোঝে না, শিরিকও বোঝে না, এদের সঙ্গে কথা বলে বাজান লাভ নাই। এই জন্য আমি বলবো, ওই তো আপনি আমারে বুঝাইয়া নেন, নাইলে আপনি আমার কাছে বলি আল্লাহ যদি হইতে হয় মাটির মতো হওয়া লাগে। মাটিরে যেমন করে পা দিয়ে এত আঘাত করি মাটি কোনো প্রতিবাদ করে না। আল্লাহর যতই নিন্দা করবেন, কামেল মুর্শিদের বদনাম যতই করবেন, তারা কোনোদিন প্রতিবাদ করবে না। কারণ তাদের টার্গেট দুনিয়া না, দুনিয়ার কে মন্দ বলল অসুবিধা নাই, তাদের চিন্তা থাকে সব সময় আল্লাহ এবং রাসূলকে কি ভাবে রাজি করা যায়, এই চিন্তায় তারা মশগুল থাকে। জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে, স্মরণ সবাই এমন কাজ করে যাওয়া লাগবে। বাবা শাহজালালের মতন সাড়ে সাতশো বছরের পরেও আমরা কণ্ঠে মিলাইয়া মিলাইয়া কমু, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম নাম। গুরু গোবিন্দ পরাজিত হলো, গুরু গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম, আমরা কি এই পোলাপান্ডি নাম, আমরা কি ভুলে গেলাম নাম। গুরু গোবিন্দ পরাজিত হলো, গুরু গোবিন্দ পরাজিত হলো শুনিয়া যাহার নাম, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম। আরে শাহজালাল কে, শাহপরান কে? শাহপরানের মাজার ভাঙতে গেছে, যেই বেটা কবুতরের পাকা হাতে নিয়ে কবুতর বানাই আকাশে উড়াইয়া দে, তুমি যখন তার মাজার উড়াইতে যাইবা তুমি নিজেই উইরা যাইবা। কথা কোন ঠিক কিনা? কোন শাহজালালের বিরুদ্ধে কথা বলো? যেই শাহজালাল ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি নদীর মধ্যে সুরমা নদীতে যাই নামাজটা বিছায়া দিছে, ওই যাই নামাজের মধ্যে কদম দিয়া ওই শাহজালাল সুরমা নদী পার হইয়া গেছে। এটা কি গায়ের জোর না প্রেমের জোর? আর জোরে কোন, গায়ের জোর না প্রেমের জোর? গায়ের জোর শেষ হইয়া যাইব। ও মুরব্বী, বয়স কত? কয় সত্তর বয়স হইয়া গেছে। কয় কেন আগের মতো শক্তি পাননি? কয় আমি পাই না। তবে আগের মতো নবীরে ভালোবাসেননি? কয় হুজুর শুধু বেশি না, জীবনের চাইতেও বেশি ভালোবাসি। এই জন্য যুবক ভাইরা, যারা বেহায়াপনা বন্ধের নামে আল্লাহর ওলির মাজার ভাঙতে চান, একদিন আপনারা ধ্বংস হয়ে যাবেন। কারণ হাদিসে কুদসির মধ্যে এসেছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছে। এখন আল্লাহর সঙ্গে কেউ কি পারবে? আরো জোরে পারবো? আহা, এই জন্য আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল্লাযিনা আমানু, জান্নাতের শুভ সংবাদ হলো ইমানদারের জন্য। এই জন্য আল্লাহর ওলিরা কি ইমানদার না বেঈমান? আর জোরে বলেন। এরপরে আল্লাহ বলে ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেক আমল করে। এই যুবকের দল, ও আমার বিশু তারার বাবারা, আগে ঠান্ডা দিতাম নি। ও আমার সরাইলের বন্ধুরা গো, তা কথা না। আমার যুবক ভাইরা, যুবক ভাইরা, এই জন্য আমার আল্লাহ বলেন যারা ইমানদার, যারা নেক আমল করে, কারা কারা ইমানদার দুই হাত তুলে দেখাতে হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, জিন্দা নবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আহ, কষ্ট হচ্ছে আপনাদের, আমি বেশি লম্বা করব না, তবে বিদায় বেলা একটু জিকির হবে ইনশাল্লাহ। আল্লাহ বলছেন যারা ইমানদার, যারা নেক আমল করে, তাদের জন্য আমার আল্লাহ জান্নাত রেখেছেন। জান্নাতটা যাইতে চাননি রে বাবা? গাঞ্জা খাইলে জান্নাতে যাওন যাইবনি, বাবা খাইলে যাওন, ইয়াবা খাইলে যাওন যাইবনি। আমরা দেশের মোল্লারা যে কি পুঁতে কিলাইছে, এরা কয় মাজারের মধ্যে বলে গাঞ্জা চলে, এর লাগে বলে মাজার ভাঙ্গা লাইব। ওই চিনি ট্রিটমেন্টটা মাথা বেদনা করলে কি গলা কাটটা বালাই দিব? মাথা বেদনা করলে মাথা ব্যথার ট্যাবলেট খাইতে হইব, মাথা ব্যথা করলে গলা কাটা যাবে না। দুই সাইডটা কোন মাজারে যাইয়া গাঞ্জা বাবা খায়, এটার জন্য আল্লাহর ওলির মাজারে আক্রমণ করা যাবে না।
ঠিক কিনা? তবে আমি বলে দিয়া যাই, যদি কোনো মাজারে শরীয়ত বহির্ভূত কাজ হয়, বাবা ট্যাবলেট খায় কোনা কানা দিয়া বৈশা, এদেরকে আমরা গাছের মধ্যে বাইন্দা রাখবো, কথা কোন ঠিক কিনা? এরপরে পুলিশের হাতে দিয়া দিমু। গাঞ্জুরটা গাঞ্জা খাইলেও তাকে মারার অধিকার আমার নাই, কথা কোন ঠিক কিনা? আমার কাজ হলো ফতোয়া দেওয়া, কে মানলো না মানলো, কথা কোন ঠিক কিনা? আমার কাজ ফতোয়া দেওয়া। আপনার দৃষ্টিতে মাজারে কেউ গাঞ্জা খাইলে মাজার বাঙ্গা ফতোয়া দিছেন, কিন্তু একটা কথা, আমার ফতোয়া এটা চলবে না। যেহেতু আপনার আর আমার ফতোয়ার মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে, এই জন্য মাজারের জায়গায় মাজার থাকবে, আপনার দাওয়াত আপনি দিবেন। আরে ভাইয়েরা আমার, এই দেশের মধ্যে অনেক ধরনের পতিতালয় আছে, কথা কোন ঠিক কিনা? এই দেশের মধ্যে অনেক নাইট ক্লাব আছে, কথা কোন ঠিক কিনা? এই দেশের মধ্যে ওপেন অনেক ব্যাংকে সুদ খাইতেছে, কথা কোন ঠিক কিনা? আপনি শুধু আইছেন মাজার ঠিক করতেন, আর সব হারামের ব্যাপারে আপনি আরাম করে ঘুমাই রইছেন। আরে একবার বাবা ট্যাবলেট কিনাই না যদি খা, বাবা ট্যাবলেটটা কোন জায়গা থেকে বানা ওই জায়গার খবর দিলি না, তার মানে প্রমাণ হইয়া গেল ডাল মে কুছ কালা হায়, ঠিক কিনা রে বাবা? তবে আল্লাহর মাজার জিয়ারতের জায়গা, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলির মাজারে সেজদা করা যাবে না, আল্লাহর ওলির মাজারে আল্লাহ ছাড়া কাউকে ওলি আল্লাহর ওলি আল্লাহকে আল্লাহ মনে করা যাবে না। আমরা মাজারে যাইয়া ওলি আল্লাহকে ওসিলা বানায় আমার আল্লাহর কাছে চাই, কথা কোন ঠিক কিনা? এখন হাদিসের মধ্যে আছে কদম বসি করা সুন্নত, কথা কোনা কি লাগে? এই ওয়াজ দি করেন না, যেটা দলিল আছে সেইটাও দি কর না। আমার পীর মসজিদকে যদি আমি পায়ের মধ্যে চুমা দেই, এখন মাথা নুয়ানোর কারণে যদি আমার ফতোয়া দেন আমি শিরিক করছি, আপনার ফতোয়া মেনে মানা যাবে না, কারণ কদম বুসি করা হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নাত। হাত তুলে হাত তুলে হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীর আগমন, ঈদে মিলাদুন নবী, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য শিরিক এত সহজ জিনিস না। ছোট্ট একটা বাচ্চারও যদি জিজ্ঞাসা করি আল্লাহ কয়জন, সে কইব কয়জন? অনর্থক শিরিক শিরিক বেশি বললেন না, শিরিক শিরিক বেশি বলবেন না। আমরা ওলি আল্লাহর দরবারে যাই আল্লাহর সঙ্গে শিরিক করি না, বরং ওলি আল্লাহর দরবারে যাই ওলি আল্লাহর সঙ্গে আমরা পীড়িত করি। যারা পীড়িত বোঝে না, শিরিকও বোঝে না, এদের সঙ্গে কথা বলে বাজান লাভ নাই। এই জন্য আমি বলবো, ওই তো আপনি আমারে বুঝাইয়া নেন, নাইলে আপনি আমার কাছে বুঝা আসেন।